লজবার মন্ডল, এটা রাখো। এবার মারিয়ম, দ্বিতীয় মারিয়ম, আর তৃতীয় এখানে আবু বকর, আবু বকর আব্বা এসে দিয়ে দাও। অঙ্ক দৌড় ফার্স্ট হচ্ছে মারিয়ম, সেকেন্ড হচ্ছে নুসরাত জাহান, আর তৃতীয় হচ্ছে ফারহানা সুলতানা। দাঁড়া এখানে, তাড়াতাড়ি চলে এসো। অঙ্ক দৌড়,
মাসে তিন।
এটা অঙ্ক দৌড় তো, এটা কি আছে? গণিত দৌড়, ঠিক আছে। এটা দিবে আব্বাস ফার্স্ট। এদিকে এদিকে দাঁড়া, এই এদিকে। ফার্স্ট, সেকেন্ড হচ্ছে নুসরাত জাহান সেকেন্ড, থার্ড কে? ফারহানা সুলতানা। এই তো ফারহানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়। এদিকে মধ্যে, এদিকে বাইরে এসো নুসরাত, ফাঁকাতে এসো। ঠিক আছে। এবার কি আছে দেখি? হ্যাঁ? বস্তা দৌড়। বস্তা দৌড় প্রথম হয়েছে মাসুদ, দ্বিতীয় ইয়ানুর, আর তৃতীয় হয়েছে রিহান বিশ্বাস। হাজিকুল আলম দেবে। হাজিকুল আলম কই? ফার্স্ট হচ্ছে মাসুদ, মাসুদ এসো মুখ। রিহান দাঁড়া এদিকে। ইয়ানুর ফার্স্ট, মাসুদ, মাসুদ ফার্স্ট, ইয়ানুর সেকেন্ড। এই দাঁড়া এখানে মাসুদ। ইয়ানুর, রিহান বিশ্বাস থার্ড। দাঁড়া তোরা এখানে। হাত উপরে তুল, উপরে হাত গেলা তুল। ঠিক আছে, যা এবার যা, চল যা। হ্যাঁ, কমলা দৌড় প্রথম হয়েছে শাহানুর মন্ডল, দ্বিতীয় হয়েছে কাউসার মোল্লা, তৃতীয় হয়েছে নাহিদ আলম। তিনজনা চলে আসো। কমলা দৌড় লেখা আছে এখানে। তোরা তিনজনে দিয়ে মুখে দাঁড়া। এই পুরস্কারটা দিবে জাহিরুদ্দিন শেখ, জাহিরুদ্দিন শেখ। প্রথম হচ্ছে শাহানুর মন্ডল, হ্যাঁ ফার্স্ট শাহানুর। দ্বিতীয় হচ্ছে কাউসার মোল্লা, বড় বড় খাবে গোল্লা। আর তৃতীয় হচ্ছে নাহিদ আলম। এদিকে তাকা, এদিকে তাকা, সৈন্যকে তোল, প্রাইজ গেলে দেখা। হ্যাঁ যা, এবার চল যা। এবার পাখি উড়া প্রথম হচ্ছে নুসরাত জাহান। নুসরাত এই তো সব পাইছে রে। হ্যাঁ, তারপরে সাকসিনা খাতুন আর সুলতানা পারভিন, তিনজনা চলে আসো। নুসরাত, সাকসিনা, সুলতানা।
ঠিক আছে, এটা দিবে ডালিম বিশ্বাস। কই তিনজন চলে এদিকে দাঁড়া। নুসরাত ফার্স্ট, হ্যাঁ এটা ফার্স্ট নুসরাত, নুসরাত, নুসরাত। তারপর সাকসিনা, সাকসিনা সেকেন্ড।
হাত মেলাতে হবে না, মেয়েদের হাত মেলাতে হবে না, ঠিক আছে।
সুলতানা পারভিন, সুলতানা পারভিন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই, ঠিক আছে, যাও। এটা ধর। হ্যাঁ, বেলুন উড়ে জামা পড়া, বেলুন উড়িয়ে জামা পড়া। প্রথম হচ্ছে রনি শেখ। কি আছে এটা? হাসান ইব্রাহিম, নয়ন মোল্লা, আর চতুর্থ আব্দুল সামাদ, নাহিদ।